নমস্কার, রোজকার মতন আজও চলে এলাম দুপুরের লাঞ্চ থালি নিয়ে। তো চলো আগেই প্রথমে গরম ভাতটা বেড়ে নিলাম। একদম গরম গরম ভাত নিয়ে এসেছি। দেখো এখনও পর্যন্ত ধোঁয়া উঠছে ভাতে। তো ভাতটা হাতের সাহায্যে একটু ভালো করে গুছিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম একটা পটল ভাজা, আলু ভাতে শুকনো লঙ্কা জিরে দিয়ে লঙ্কা তেল করে মাখা, আর হচ্ছে উচ্ছে পাতার বড়া, একদম মচমচে বেসন দিয়ে উচ্ছে পাতার বড়া। আর করেছি পুঁই শাকের চচ্চড়ি, মিষ্টি কুমড়ো, আলু, বড়ি, বেগুন এসব দিয়ে, ঝিঙে, পটল সব দিয়ে আর কি চচ্চড়ি করেছি। আর করেছি অড়হর ডাল, একটু কারি পাতা ফোড়ন দিয়ে করেছি অড়হর ডাল, আর করেছি ডিম ভাজা। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চের থালি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবারও আসবো আরও একটা কোনো ভিডিও নিয়ে।